এই যে মানবিক মুখ্যমন্ত্রী, এই মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী, উনি তো মহিলা, উনি নিশ্চয়ই আমাদের কথা বুঝবেন। সুতরাং আমরা যাবো ওনার কাছে, গিয়ে আমরা ডেপুটেশন দেবো। কিন্তু পুলিশ কিন্তু কোন অপরাধে আমাদেরকে এই হেনস্থা করলো, কী করে আমাদের নামে কেস, মিথ্যা কেস সাজালো, সেটা উনিই জানেন। তার উত্তর কিন্তু আমাদের কাছে নেই। কিন্তু আমরা সত্যিই ওনার কাছে কিন্তু গিয়েছিলাম ডেপুটেশন দিতে। তো আজকে শুধুমাত্র আমরা যে ৫৫টা মহিলা সারা রাত সেন্ট্রাল লকআপে কাটিয়েছি, সেসব সমস্ত মায়েদের যাদের সন্তান ছিল বাড়িতে, তারা হাহাকার করেছিল। আমরা অনুরোধ করেছিলাম যে আমাদেরকে ছেড়ে দেওয়া হোক, আমরা কোনো অপরাধী নই, আমরা কোনো আসামি নই, কিন্তু আমাদের কথা শোনা হয়নি।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত, আর আমার সঙ্গে আজকে রয়েছেন আপার প্রাইমারির একজন বঞ্চিত চাকরি প্রার্থী অপর্ণা রয়। হাউতে স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ হাউকে। আমরা হলাম ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত কেন? আমরা আজকে ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছি তার কারণ কমিশনের দুর্নীতি। কমিশনের এত দুর্নীতি হয়েছে যে আজকে আমরা এই ১৪ সালে যে নোটিফিকেশান ছিল, ১৫ সালে পরীক্ষা ছিল এবং ১৬ সালে রেজাল্ট বের হওয়ার পরে যে ইন্টারভিউ প্রসেস, সেই প্রসেসটা ছিল অত্যন্ত দুর্নীতিগ্রস্ত। সেজন্য আজকে আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত। কিন্তু আমরা এই বঞ্চিত হলাম কেন? এই প্রশ্নের উত্তর সবার মনে আসছে। কিন্তু সত্যি আজকে কমিশন যদি সঠিকভাবে নিয়োগ করতো তাহলে কিন্তু আজকে আমরা বঞ্চিত হতাম না। আমরা কিন্তু সবাই টেট পাস ট্রেন্ড এবং আমরা MA BEd pass করে আছি, সুতরাং আমরা আজকে বঞ্চিত হয়েছি। কিন্তু আজকে আমরা মাতঙ্গিনী হাজরা পাদদেশে বসে আছি ধর্ণা মঞ্চে। কেন? এই সরকারের জন্য, এই কমিশনের জন্য আমরা কিন্তু বসে আছি। আমাদের দাবি একটাই, ২০১৬ সালে যখন কমিশন গেজেট প্রকাশ করেছিল, রুল 8(3)(b)-তে বলা ছিল যে সমস্ত সিট আপডেট করে, ইন্টারভিউয়ের আগে সমস্ত সিট আপডেট করে তাদেরকে নিয়োগ দিতে হবে। কিন্তু সেই যে রুল, সেই রুল কিন্তু কমিশন ভায়োলেন্স করেছে, তারা কিন্তু মানেনি। তারা মানেনি বলেই আজকে আমরা বঞ্চিত হয়ে বসে আছি। ২০১৪ সালে যে নোটিফিকেশনে ছিল যে ১৪,৩৩৯টা সিট, আজকে ১০ বছর পর কিন্তু সেই একই সিট কিন্তু দেখানো হচ্ছে। কোনো রকম সিট আপডেট না করে সরকার নিয়োগ দিতে চলেছে। এই যে বঞ্চনা, এই বঞ্চনার বিরুদ্ধেই কিন্তু আমরা প্রতিবাদ মিছিল বার করেছিলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন, শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পথে আমরা ওখানে পুলিশি অত্যাচারের শিকার হই। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে মাননীয় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী ছিলেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মানবিক বলে পরিচিত। তা সেই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে, একজন মহিলা মুখ্যমন্ত্রীর কাছে আমরা মাতঙ্গিনী বাহিনী, অর্থাৎ আমরা মেয়েরা, আমরা সমস্ত ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী, যাদের বয়স চলে গেছে, সেই সমস্ত মেয়েরাই কিন্তু আমরা ওনার কাছে শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে গিয়েছিলাম। গিয়ে আমরা পুলিশের ধরপাকড়ের শিকার হই। আর ওখানে আমাদের ৪টি ভাই ছিল, তারা কিন্তু আন্দোলনে সামিল হয়নি, তারা কিন্তু পাশে বসেছিল, কিন্তু তারাও আজকে প্রচণ্ডভাবে হেনস্থার শিকার হয়েছে। আমরা কিন্তু সেন্ট্রাল লকআপে কাটিয়েছি, আমরা ৫৫টা মেয়ে সারা রাত সেন্ট্রাল লকআপে কাটিয়েছি। সেই যে মায়েদের সেই
এইখানে একটা প্রশ্ন গ্রেপ্তার করার যুক্তি কি ছিল পুলিশের? কি যুক্তিতে গ্রেপ্তার করলো?
হ্যাঁ, পুলিশ যুক্তি দেখিয়েছে, কিন্তু আমার মনে হয় না যে আমরা কোনো অপরাধ করেছিলাম। আমরা তো শান্তিপূর্ণভাবে মিছিল করে ম্যাডামের কাছে গিয়েছিলাম ডেপুটেশন দিতে, কারণ আমরা এর আগে বিকাশ ভবনে গেছি, আমরা আচার্য সদনে গেছি, আমরা শিক্ষামন্ত্রীর কাছে গেছি আমাদের আবেদন জানাতে যে আপনি সিটটা আপডেট করুন, করে আমাদের নিয়োগ দিন। কিন্তু যখন আমরা সব জায়গা থেকে যখন আশ্বাস পেয়েছি, শুধু আমাদের নভেম্বর মাসের 7 তারিখে ডিসি সাউথ আমাদের বলেছিলেন যে আমাদের ব্যবস্থা করে দেবেন ওনার সঙ্গে দেখা করার, যখন সেটা না হয়েছে তখন আমরা সমস্ত মেয়েরা মিলে চিন্তা করলাম যে আমাদের যে এই যে মানবিক মুখ্যমন্ত্রী, এই মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী, উনি তো মহিলা, উনি নিশ্চয়ই আমাদের কথা বুঝবেন, সুতরাং আমরা যাবো ওনার কাছে, গিয়ে আমরা ডেপুটেশন দেবো। কিন্তু পুলিশ কিন্তু কোন অপরাধে আমাদেরকে এই হেনস্থা করলো, কী করে আমাদের নামে কেস, মিথ্যা কেস সাজালো, সেটা উনিই জানেন, তার উত্তর কিন্তু আমাদের কাছে নেই। কিন্তু আমরা সত্যিই ওনার কাছে কিন্তু গিয়েছিলাম ডেপুটেশন দিতে। তো আজকে শুধুমাত্র আমরা যে 55টা মহিলা সারা রাত সেন্ট্রাল লকআপে কাটিয়েছি, সেসব সমস্ত মায়েদের যাদের সন্তান ছিল বাড়িতে, তারা হাহাকার করেছিল। আমরা অনুরোধ করেছিলাম যে আমাদেরকে ছেড়ে দেওয়া হোক, আমরা কোনো অপরাধী নই, আমরা কোনো আসামি নই, কিন্তু আমাদের কথা শোনা হয়নি। তারপর যখন আমাদেরও ছাড়া হলো, কিন্তু আমাদের ভাই চারজন, তারা ছিল একদম নিরপরাধ, তারা কিন্তু আমাদের মিছিলে অংশগ্রহণ করেনি, তারা কিন্তু সাইডে ছিল, তাদেরকে কিন্তু ধরে রাখা হলো এবং তাদের নরক যন্ত্রণা থেকে কিন্তু তাদের রক্ষা দেওয়া হয়নি, তাদেরকে জেলে পাঠানো হলো। তারা যে এই শিক্ষা, এই যে চাকরি চাইতে গিয়ে, যে এত শিক্ষিত হয়ে চাকরি চাইতে গিয়ে যে আজকে এই নরক যন্ত্রণা ভোগ করতে হবে, আসামি, দাগি আসামিদের সঙ্গে সময় কাটাতে হবে, এটা কিন্তু আমরা মানতে পারিনি, আমরা মানবও নয়। কারণ আমরা একজন শিক্ষিত, আমাদের স্কুলে যাওয়ার কথা, আমাদের স্কুলে গিয়ে চক ডাস্টার ধরার কথা, সেখানে কেন আমরা লকআপে রাত কাটাবো? আমরা তো এই পশ্চিমবাংলার সমস্ত মানুষের সন্তানদেরকে শিক্ষিত করার উদ্দেশ্যেই কিন্তু আমরা ব্রত নিয়েছিলাম যে আমরা শিক্ষক হব, আমরা হবু শিক্ষক, সেই পরীক্ষায় পাশ করেছি এবং আমরা কিন্তু শিক্ষকতার জন্য আমরা তৈরি, কিন্তু তা না হয়ে আজকে আমাদের লকআপের দিন কাটাতে হচ্ছে। এটা শুধু সমস্ত বাংলার কাছে লজ্জার, কারণ প্রতিটা বাংলার যে সমস্ত মানুষ আছে তাদের সন্তানরা কিন্তু বঞ্চিত হচ্ছে। আমরা শুধু বঞ্চিত হয়নি, তারাও বঞ্চিত, কারণ তারা সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, তারা সঠিক টিচার পাচ্ছে না। আর আমরা বঞ্চিত হয়েছি আমাদের যোগ্য অধিকার, যে আমরা একজন হবু শিক্ষকতার স্বপ্ন নিয়ে কিন্তু এই জায়গায় কিন্তু এসেছিলাম।
একদমই তাই, লকআপে থাকতে হবে এ তো বিস্ময়কর, কিন্তু সেই লকআপে থাকার পর কি কোনো রকম পুলিশি ব্যবস্থার অব্যবস্থা হয়েছে? আপনাদের কি কোনো রকমভাবে ভয় দেখানো হয়েছে? কোনো সহকর্মীকে, সহযোদ্ধাকে কোনোভাবে একটা ভয় ভীতির মধ্যে দিয়ে দিন কাটাতে হয়েছে কি?
হ্যাঁ, ভয় ভীতি বলতে গেলে যখন আমরা সেন্ট্রাল লকআপে আছি, আসলে আমরা তো এটা এক্সপেক্টেড করিনি। আমরা শিক্ষিত, আমরা হব টিচার, আমরা কি এটা এক্সপেক্ট করেছিলাম যে যেখানে লকআপে রাত কাটাতে হবে? এটা তো আমরা এক্সপেক্ট করিনি, কিন্তু আমাদের লকআপে কাটাতে হচ্ছে। এটাই আমাদের কাছে বিরাট ভীতির বিষয়। ওখানে আমরা বলবো লালবাজারে যে সমস্ত পুলিশ অফিসার ছিলেন ওনারা আমাদের ভয় দেখাননি, কিন্তু আমরা ভয় পেয়ে গেছি যে আজকে আমাদের লকআপে রাত কাটাতে হচ্ছে। কেন কেন লকআপে রাত কাটাতে হবে কেন? আমরা তো কিছু অপরাধ করিনি, আমরা শান্তিপূর্ণভাবে ম্যাডামের কাছে গিয়েছিলাম। ওখানে কেন আমরা আজকে এইভাবে দিনে রাতের একটা রাত কাটিয়েছি, তারপরের দিনও অনেকটা সময় আমাদের অতিবাহিত করা হয়েছে। কেন আমাদের জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছে? এটা কাদের দেওয়া হয়? কাদের দেওয়া হয়? আমরা কি, আমাদের কাছে অস্ত্র ছিল, আমাদের কাছে পেন ছিল কি না? আমরা ডেপুটেশন জমা দিতে গেছি। তো সেইখান থেকে এইভাবে তো আমাদের রাখা উচিত হয়নি। এটা সমস্ত বাংলার কাছে আমার প্রশ্ন, এটা কি ঠিক হয়েছে আমাদের সাথে, আমাদের শিক্ষিত সমাজের সাথে ঠিক হয়েছে? এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছেও আমাদের কাছে জানার একটাই প্রশ্ন যে আজকে আমরা শিক্ষার জন্য আজকে আমরা লড়ছিলাম, তার জন্য কি আমাদের জেলেই আমাদের জন্য কি উপযুক্ত ছিল?
না, যে চারজন ভাইকে পাশে দাঁড়িয়ে থাকা আন্দোলনকারী, তাদের ওপরে কি পুলিশি কোনো অত্যাচার হওয়ার সম্ভাবনা ছিল?
হ্যাঁ, ওদের ওপরে তো যেভাবে ওদের জেল খাটানো হয়েছে, জেলে পাঠানো হয়েছে, আবার 14 দিন জেল হেফাজত নেওয়ার কথা বলা হয়েছে, নিশ্চয়ই তাদের মনে মনে কিছু ছিল। আর আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উনি যেটা বলেছেন যে শুধুমাত্র গ্রেপ্তার করা হয়েছে, বুলেট গুলি করা তো হয়নি, তাতে কি প্রশ্ন, তাতে কি মনে হচ্ছে বাংলার কাছে, কি মনে হচ্ছে যে ওনার কী ছিল মনে? উনি কি চান সত্যি আমাদের গুলি করতে? তা আমরাও গুলির জন্য প্রস্তুত আছি। আমাদের আন্দোলন তো চলবেই। আমরা যতদিন না আমাদের যোগ্য সম্মান পাবো, আমাদের সিট আপডেট হবে, যে 2016 সালে রুল 8(3)(b) মানা হবে, ততদিন কিন্তু আমাদের আন্দোলন চলতে থাকবে। এবং যতদিন না পর্যন্ত এই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী আমাদের কথা না শুনবেন, ততদিন কিন্তু আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং আন্দোলনের আরও অনেক বেশি মানে বেশি হবে, সেটা কিন্তু আমরা এখন থেকে প্রতিজ্ঞা গ্রহণ করছি। এবং আমরা আপডেট সিট চাই, আমরা চাকরি চাই, আমরা স্কুলে যেতে চাই, আমরা স্কুলে গিয়ে ছেলেমেয়েদের সঙ্গে থেকে তাদের শিক্ষা দিতে চাই।
একদমই তাই। কুণাল ঘোষ, ব্রাত্য বসু এরা কিন্তু দফায় দফায় SLST upper primary বৈঠক করেছে, কোনো সমাধান সূত্র বেরোচ্ছে কি? আইনি জট রয়েছে যেহেতু, তৃণমূল সরকারি জট খুলতে পারবে, এই কথা কিন্তু কুণাল ঘোষই বলেছে, এসেছেন মঞ্চে, এক প্রস্থ আলোচনাও হয়েছে বিকাশ ভবনে, কি দাঁড়ালো?
সেটা তো আমরা বলতে পারবো না ওনারা কী আলোচনা করেছেন, কিভাবে কি করবেন, কিন্তু আমাদের দাবি কিন্তু দিতে হবে। আমাদের না, আমাদেরকে এখনও ডাকা হয়নি।
না, আপনাদের কি ডাকা হয়নি?
আমরা বিভিন্নভাবে শুধু SLST ছিল, আমাদের আপার প্রাইমারি সেই 14 সাল থেকে এখনও কিন্তু নিয়োগ হয়নি।
শুধু SLST ছিল।
যারা 11-12 হয়েছে, মাধ্যমিক হয়েছে, মানে 9-10 হয়েছে, প্রাইমারি হয়েছে, কিন্তু 14 সাল থেকে আজকে 24 সাল, 10 বছর হয়ে গেল, আপার প্রাইমারি কিন্তু নিয়োগ হয়নি। তাহলে কি আপার প্রাইমারি কোনো প্রয়োজন নেই? 5 to 8 এই যে সময়টা, এখানে এরা কি পড়াশোনা করবে না? এদের কি কোনো টিচারের দরকার নেই? শুধুমাত্র প্রাথমিক হলেই হবে, শুধুমাত্র মাধ্যমিক হলেই হবে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক হলে হবে? আমরা যে আপার প্রাইমারি যে 5 to 8 10 বছর ধরে আমরা আছি, এদের কিন্তু কোনো রিক্রুট হয়নি এবং এদের সঙ্গে কিন্তু বসা হয়নি। আমাদেরকে কিন্তু কোনো রকমভাবে আমাদের বসার সুযোগ দেওয়া হয়নি। আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি যে না, আমাদের সঙ্গে দেখা করুক, মুখ্যমন্ত্রী দেখা করুক, আমাদের শিক্ষামন্ত্রী দেখা করুক, আমাদের বিষয়টা একটু বোঝার চেষ্টা করুক, আমাদের আবেদনকে ওনারা শোনার চেষ্টা করুক। আমরা যে সিট চাই, যে আপডেট সিট দিলেই কিন্তু আমরা প্রত্যেক টেট পাস স্টুডেন্ট, আমরা যারা মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে বসে আছি, তারা প্রত্যেককেই কিন্তু আমরা চাকরি পেয়ে যাব।
একদমই তাই, আমরা শুনে নিলাম এই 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 ডিএ আন্দোলন হোক বা আপার প্রাইমারি SLST হোক বা সুপার নিউমেরিক আন্দোলনের পর আন্দোলন চলছে, বৈঠকও চলছে, সমাধান সূত্র বের হচ্ছে না, এদিকে আবার গ্রেপ্তার হচ্ছে। ডেপুটেশন দেওয়া একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে সে রাষ্ট্রের মানুষের অধিকার যে ডেপুটেশন দেওয়া, সেই ডেপুটেশন মঞ্চ থেকে, সেই ডেপুটেশনের প্রসেস থেকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তারপরে চলেছে রাত ভোর পুলিশি ব্যবস্থার মধ্যে তারা থাকছে এবং তারা পরিষ্কার জানাচ্ছে যে এই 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 চোর ডাকাত গুন্ডা বদমাইশ যারা লকআপে থাকে তাদের সঙ্গে কি করে একজন চক ডাস্টার বা পেন হাতে একজন হবু শিক্ষক কি করে একসঙ্গে রাত কাটাতে পারে, এও এক প্রশ্নচিহ্ন।